প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয়টি হচ্ছে আমাদের প্রধান বিচারপতি পদত্যাগ করেছেন বলে গতকাল আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সাহেব একটি বিবৃতি দিয়েছেন। তো মূল কথায় আসি, আইন উপদেষ্টা আমাদের যদি প্রধান বিচারপতি পদত্যাগ করেন তাহলে সেই পদত্যাগপত্রটি দিতে হবে মহামান্য রাষ্ট্রপতি বরাবর এবং তারপরে আমাদের এটা নিয়ে কাজ করতে হবে। কিন্তু আমরা কি দেখছি, আর ডক্টর আসিফ নজরুল উনি আইন উপদেষ্টা, উনি বলছেন যে আইন মন্ত্রণালয়ে এই পদত্যাগপত্রটি গিয়েছে। তো আসিফ নজরুল আবার আরেকটি কথা বলছেন যে রাষ্ট্রপতি, আসলে রাষ্ট্রপতি কে? রাষ্ট্রপতি কি ফেলে দেয়া কোনো কিছু? রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রধান মালিক, উনি রাষ্ট্রের হর্তাকর্তা। রাষ্ট্রপতিকে মহামান্য বলে সম্বোধন করতে হবে। এই ছাগলের বাচ্চা, মানসিক প্রতিবন্ধী বলবো না কি বলবো, তারা মহামান্য রাষ্ট্রপতিকে রাষ্ট্রপতি বলে সম্বোধন করে। রাষ্ট্রপতি নিকট আপনার প্রধান বিচারপতির পদত্যাগপত্র জমা দিতে হবে এবং এগুলো তারপরে গ্রহণযোগ্য হবে। আইন উপদেষ্টা সহ তার সমন্বয়করা যখন খুশি যা তা বলতেছে, এটা আসলে দেশের কি কোনো সিস্টেম? তারপরে সমন্বয়করা বলে যে জুলাই ঘোষণাপত্র এটা পাঠ করবে, জুলাই ঘোষণাপত্র ছাড়বে, এটার কাজ কি? জুলাই কি আসলে? তারপরে বলছে বাংলাদেশ স্বাধীন করেছে। এই বাংলাদেশটা কিভাবে স্বাধীন হলো, কার কাছ থেকে স্বাধীন হলো, জাতি জানতে চায়। তারপরে কথায় কথায় এটা সেটা, ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে আমরা একদল ভারতকে সমর্থন করি, আরেক দল আমরা পাকিস্তানকে সমর্থন করি, কেউ পাকিস্তানের পতাকা এই বাংলার বুকে উড়ায়। ৫ই আগস্টের পর থেকে দেশটা একদম শেষ হয়ে গিয়েছে। বাংলাদেশের বুকে পাকিস্তানের পতাকা উড়ে। আহ, আমরা কেমন জাতি, যেই জাতি পতাকার জন্য, ভাষার জন্য যুদ্ধ করেছি, রক্ত দিয়েছি, ইজ্জত দিয়েছি, সেই জাতি সেই দেশে আবারও পাকিস্তানের পতাকা উড়ে। বাংলাদেশ কখনো ভারতের দাসত্ব করবে না, কখনো পাকিস্তানের দাসত্ব করবে না। বাংলাদেশ একমাত্র বাংলাদেশের দাসত্ব করবে, বাংলাদেশ সোনার বাংলাদেশ হবে। তারপরে আবার কেউ কেউ বলছে যে সংবিধান চেঞ্জ করতে হবে, এটা করতে হবে, সেটা করতে হবে। বাংলাদেশের সংবিধানের কেউ তোয়াক্কা করছে না, যখন যা খুশি তাই করছে। ইউনূস সাহেবকে কেউ ৫ বছর ক্ষমতায় রাখতে চাচ্ছে, কেউ জাতীয় সরকার, কেউ রাষ্ট্রপতি করতে চাচ্ছে, কেউ এটা করতে চাচ্ছে, সেটা করতে চাচ্ছে। এবং বাংলাদেশের বৃহৎ কিছু রাজনৈতিক দলকে মাইনাস করে, নিষিদ্ধ করে তারা নির্বাচন দিতে চায়। এটা কি কোনো সিস্টেম?
আওয়ামী লীগ সরকার যদি কোনো অপরাধ করে থাকে, তারা তাদের রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে ঠিক আছে, কিন্তু অন্যান্য জাতীয় পার্টি সহ আরও কিছু রাজনৈতিক দল আছে, তাদেরকেও তারা নিষিদ্ধ করতে চাচ্ছে, কোনো সংলাপে ডাকছে না। এটার কি কারণে? এগুলো সব কিছু একটি সাজানো নাটক। ডক্টর ইউনূস, তারপরে ডক্টর আসিফ নজরুল সহ এই সমস্ত পাকিস্তানি বিদেশি শত্রুরা বাংলাদেশকে ধ্বংস করার জন্য পায়তারা করছে। এবং ৭১ মহান স্বাধীনতা বিরোধী কিছু রাজনৈতিক দল আছে, তারা এর সঙ্গে সম্পৃক্ত। একটা কিছু হলে তারা ঢাকা শহর ব্লক করে, যমুনা ব্লক করে, তারা আন্দোলন করে, এই করে সেই করে। এটা কি কোনো সিস্টেম? এই ৫ই আগস্টের পর থেকে অসংখ্য আন্দোলন এই বাংলাদেশে হয়েছে। এই আন্দোলনের আসলে শেষ কোথায়? এটা কিসের আন্দোলন? আগে তো এমন আন্দোলন হয়নি। ইউনূস সাহেবের সময় কেন এত আন্দোলন হবে? তারপরে দেখি টাকার মধ্যে মৃত ব্যক্তির ছবি, আবু সাইদ মুগ্ধ। বাংলাদেশে কেন টাকার ছবি হবে? না থাকবে বঙ্গবন্ধুর ছবি, না থাকবে মুগ্ধ আবু সাইদের ছবি। বাংলাদেশে অনেক প্রতীক আছে, ফল ফুল আছে, তাদের ছবি দিতে হবে টাকার মধ্যে, মুদ্রার মধ্যে। এই মৃত ব্যক্তিদের ছবি দিয়ে এই রাজনীতি আর কতদিন? এই আগে ছিল হচ্ছে বঙ্গবন্ধু সেতু, অমুক সেতু তমুক সেতু, শেখ হাসিনা অমুক তমুক, ফজিলাতুন্নেছা, আবারও সেই আবু সাইদ, আবারও মুগ্ধ, এরকম। যমুনা সেতুর নাম শুধুমাত্র যমুনা সেতু হতে হবে, পদ্মা সেতুর নাম পদ্মা সেতু হতে হবে। যে জায়গার নাম সেই জায়গা দিয়ে কাজ করতে হবে। আমরা যদি একের পর এক শেখ হাসিনার মতো সেই নাম চেঞ্জ করা কাজ করি, তাহলে শেখ হাসিনার বর্তমানের মধ্যে পার্থক্য কী হলো? ডক্টর ইউনূসও শেখ হাসিনার মতোই ফ্যাসিস্ট। ডক্টর ইউনূস এবং শেখ হাসিনা দুজনেই মুদ্রার এপিঠ ও ওপিঠ। আমরা কিছু চাটুকারিতা রাজনৈতিক দল আছি, ডক্টর ইউনূসের চামচামি করি, পা চাটি। আমরা কেউ দেশের ভালো চাই না। কেউ বলে মানবিক করিডোর দেবে, কেউ দেবে এটা দেবে সেটা দেবে। আমাদের বাংলাদেশের মানুষ না খেয়ে মারা যাচ্ছে। আমাদের চিন্তা হচ্ছে ভারতকে নিয়ে, পাকিস্তানকে নিয়ে, মায়ানমারকে নিয়ে, অন্যান্য দেশ নিয়ে। আমরা কেউ দেশের কথা একটাবারও চিন্তা করি না। আমাদের এই সমস্ত ষড়যন্ত্রে পা দেওয়া যাবে না। এবং এরা যখন খুশি যাকে তাকে এই পদত্যাগ করাচ্ছে, পদত্যাগ নাটক চলছে, চলবে। দেশকে সুশৃঙ্খল পরিবেশ আনতে হলে সেনাবাহিনীর শাসনের কোনো বিকল্প নেই। অতি দ্রুত সেনা শাসন দিতে হবে। আমার এই সোনার বাংলা নইলে থাকবে না। এবং অতি দ্রুত ডক্টর ইউনূস সাহেবের পদত্যাগ করা উচিত, অথবা ওনার একটি নির্বাচনের আহ্বান করে নির্বাচন কমিশনের হাতে স্বতন্ত্রভাবে নির্বাচনের ভার দেওয়া উচিত। একটা সুন্দর অংশগ্রহণমূলক সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন দিয়ে উনি সম্মানীয় ব্যক্তি, ওনার সম্মান সহিত উনি যেখানকার মানুষ সেখানে চলে যাক, অথবা আমাদের দেশে উনি গৌরব হয়ে থাকবে একটি নির্বাচন যদি সুশৃঙ্খল সুন্দর পরিবেশ নিয়ে নির্বাচন দেয়। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওগুলো শেয়ার করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।